কি হয়েছে আপনার সাথে একবার ডিটেইলস বলেন আপনি।
ওখান থেকে তো সরে যাবে।
কেন বললো
তার ভালো লাগে না, আমাদের তিনজন তার ভালো লাগে না।
আচ্ছা,
চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার আমার না।
কোনো খবর দেয় নাই, কোনো টাকা পয়সা দেয় নাই।
প্রত্যেকে আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগে ধরা পড়ছে, কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম। বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সগির চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে? সব কিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, 18 বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
তাইলে
ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না দেখে, যেহেতু বাচ্চারা ছোট, এই জন্য এই করছি, ঠিক আছে?
এদের ভরণ এদের কোনো ভরণ পোষণ তুই দিছ?
আমরা উকিল নোটিশ অলরেডি।
আচ্ছা, কয় বছর ধরে আপনি আলাদা আছেন? কয় বছর ধরে আলাদা আছেন?
ছেলের এখন বয়স 9।
আর যখন পরকীয়া করতো তখন বয়স কত?
তখন ছিল কত আপনার 6।
এটা কিসের? এটা
আপনার কোনো
উনি একটা মেয়ে নিয়ে
আপনার কথা নেব। আরে ভাই, আপনার কথা নেব।
ভিডিও দেখাবি না, ভিডিও দেখাবি না।
আদান প্রদান করছে।
কি করিয়া সেটাও থাকিয়ে দিয়েছে, এক ভিডিও এই।
হ্যাঁ বলেন।
না, ওর ভিডিও তো আছে, ভিডিও তো আছে, আপনি বলেন।
উনি সরলেন, ওইখান থেকে সরতে পারবেন।
আজ থেকে আমার বাচ্চা তখন 2 বছর।
আপনি মাস্কটা খুলে নেন, মাস্কটা খুলে নেন।
থাকতাম, দুইটা বাচ্চা আমার, 11 মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা 11 মাসের ছোট বড়, তত বুঝিনি যে পরপর যমজের মতো। মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি 50 বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। বললে যে ওরে তাহলে সাইডে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়। এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্নভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি তোমার দরকার, বলে যে আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিয়েছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধক রেখে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে, সেগুলো টাকা দিই। এগুলো নিয়ে এসে ঢাকায় এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে, আমার ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়,
নিয়োগ
কয় আমি চাকরি দেবো,
আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, তুমি কাজ করবা।
একটা কোম্পানি ঢুকবো, একটা কোম্পানি খোল।
কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসাবে, মানে হের হাত পা টিপবে, হের মাথা টিপবে, হের বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় ও 2 নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ দেয়। এটা জানার পর আমার কাছে অনেক সিডিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কোনো ভিডিও বা কিছু থাকলে আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হয়েছে, কিছু বলছিলেন, আসলে এগুলো কি?
ভিডিও ছবি টবি আছে? দেখি মোবাইলে দেখি, দেখেন তো। মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনার কথা বলেন, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে গিয়ে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বলেন।
না, মা খারাপ এটা এটা বলছে সে। ওই যে আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা, তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, ও একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবু 8 বছর বয়স আমি করছি,
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখা দিচ্ছে, বিষয়টা তো এমন না।
আমি থাকি না, লাগে আমি থাকি না।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে এটা শিখে গেছে।
আর বর্তমানে আছে ওইটু ছেলের মোবাইল দিয়েছে, ওইটু ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে লইয়া
ছেলে যেটা চাচ্ছে সেটা এখন আপাতত ওর বাবা
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
দুইবার।
নিয়ে গেছে, 3 মাস হয়েছে ওর বাবা নিয়ে গেছে।
হইতে পারে।